বাঁকুড়া জেলার জয়পুর বিষ্ণুপুরের মল্লরাজাদের পরিপূরক এক অঞ্চল। ইতিহাসের অনেক নীরব সাক্ষী এই অঞ্চলে আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেক কিছুই অবলুপ্তির পথে, তার মধ্যে গোকুলনগরের গোকুলচাঁদের মন্দির অতীত ইতিহাসের এক অনুপম নিদর্শন। এমনই এক ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত জনপদ জয়পুরে দীর্ঘ আট বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে জয়পুর উৎসব। স্থানীয় মানুষজন ও ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সাহায্য সহযোগিতায় এই মেলা চলছে। মেলার অর্থই হলো মিলন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মেলায় সমবেত হয়। মেলা যেমন বিনোদনের ক্ষেত্র, তেমনই গ্রামীণ অর্থনীতির বিকাশেরও একটা অবলম্বন। এলাকার শিল্প ও সংস্কৃতিকে এই মেলার মাধ্যমে তুলে ধরা হয়। এবারের জয়পুর উৎসবের সাথে যুক্ত হয়েছে কৃষি মেলা। জয়পুর যেহেতু কৃষি প্রধান এলাকা, তাই কৃষি ও কৃষকের উন্নয়নে আধুনিক কৃষি পদ্ধতির নানান বিষয় এই কৃষি মেলাতে তুলে ধরা হবে বলে সতেরোই জানুয়ারি জয়পুরে উৎসব কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। মেলার প্রেক্ষাপট তুলে ধরে বিডিও, সিআই, জয়পুরের ওসি, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যবৃন্দ বক্তব্য রাখেন। জয়পুর উৎসবে কৃষি মেলাকে সংযোজনের হোতা শুভাশিস বটব্যাল জয়পুর উৎসবে কৃষি মেলার তাৎপর্য তুলে ধরেন। পঁচিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
রাজধানী হচ্ছে বিষ্ণুপুর, কিন্তু প্রাচীন রাজধানী ছিল আমাদের জয়পুরের পদমপুরে। প্রদ্যুম্ন রাজার নামে হচ্ছে পদমপুর। পরবর্তীকালে সেই রাজধানী বিষ্ণুপুরে তৈরি হয় এবং এখানে আমাদের কিছু পুরাকীর্তিও রয়ে গেছে। পদমপুরের প্রাচীরটা ছিল, এটা নষ্ট হয়ে আমাদের এই রাধাকৃষ্ণের মন্দির, যেটা বিষ্ণুপুরে যত
পঁচিশ থেকে উনত্রিশ তারিখ এবং লাস্ট দিন একটা যাত্রাপালাও আছে। তো এটা চেষ্টা করেছি আমাদের মেলা কমিটির তরফ থেকে যারা শিডিউলের দায়িত্বে ছিলেন তারা চেষ্টা করেছে একটা ব্যালেন্স প্রোগ্রাম করা, তার ভেতরে সিট অ্যান্ড ড্র, কুইজ, নামি বিখ্যাত মুম্বাই থেকে আগত শিল্পী তাদের মিউজিক্যাল কনসার্ট মানে মিউজিক্যাল কনসার্ট এটা থাকছে। আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে এক্সিবিশন। যেহেতু এটা কৃষি মেলা থাকছে, কৃষির ওপরে ভালো ভালো প্রোডাক্ট যারা চাষিরা নিয়ে আসবে এবং ওখানে এক্সিবিট হবে, এবং তার ভেতরে আমাদের বিশেষজ্ঞ কমিটি থাকবে যারা চাষিদের মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে ওদেরকে আমরা লাস্ট দিন সম্বর্ধনা দেব।
পুলিশ প্রশাসন সবই we are the same boat. সুতরাং আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল, এই যে ছটা দিনের যে মেলা, এই মেলার অনুষ্ঠানে যা কিছু আপনাদের মনে হবে ভালো, যা কিছু মনে হবে মন্দ, কোনো অসুবিধা সুবিধা হলে ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে বলবেন, তাহলে আমরা সেভাবে সেগুলোর ব্যবস্থা নিতে পারবো। বাস, এই অবধি আমি আর বেশি বক্তব্য রাখছি না। সকলকে আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি।